তোমার কি বা বলছিলি তোমারে?
নিয়ে চিকন বাট, লেজ চিকন, মাঞ্জাটা উঁচা, এই জোড়া একসঙ্গে নিলে কেমন ছাড় দিবেন সেটা বলেন। গরু আজকের এই এক জোড়াটাই।
জোড়া যদি একসঙ্গে নেয় সারা বাংলাদেশে যদি এক এই জোড়ায় যে গাবি তা না ভাই, আরও গাবি মানে যেগুলো গাবি দেখাচ্ছি সবগুলোই হাই কোয়ালিটি গাবি।
আচ্ছা না, তারপরে এই দুইটা গরু ভালো লাগলো আর কি,
তবে জোড়ায় জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় মানে দালাল ছাড়া আসলে পারে সারা বাংলাদেশে দাম দর করার পর গাড়ি ভাড়া ফিরে।
দরদাম করার পর গাড়ি ভাড়া ফ্রি রাখবেন,
জি, আর আপনি যদি একটা দালাল সাথে করলে আসেন, আপনি দালালের পেট ভরাচ্ছেন, আমার তো আর ভরতেছ না, তাহলে আমি গাড়ি ভাড়া কীভাবে ফিরিয়ে দেবো?
যেটাই বেশি হোক হবে তখন
পরে বলবেন যে ভাই মোশাররফ ভাই আপনি ক্যামেরার মধ্যে বলেছেন যে গাড়ি ভাড়া দিতে, কিন্তু এখন গাড়ি ভাড়া দিচ্ছেন না, গাড়ি ভাড়ার টাকা তো দালালেই খাইলেছে, আমি কীভাবে দেবো ভাই?
কিভাবে দিবেন? জি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুশারফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছি, খুবই ভালো আছে, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
জি গোয়ালে তো অনেক গরু রয়েছে আপনার গোয়ালে, এই যে পিছন দিয়ে রয়েছে, এখান দিয়ে রয়েছে, এই পাশ দিয়ে রয়েছে, এই যে অনেক গরু রয়েছে অনেক।
জি আলহামদুলিল্লাহ অনেকগুলাই আছে। গরু আছে।
দর্শক দেখেন মোশাররফ ভাইয়ের খামার। আচ্ছা, শুরুতে নাম পরিচয়টা একটু দিয়ে দিবেন যারা নতুন আছে তাদেরকে উদ্দেশ্য করে।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
গরু দেখান যতদূর পারেন, দুইটা গরু বিক্রি হয়ে গেল, এখন আজকে আট নয়টা গরু দেখাই চলেন।
আচ্ছা, দুইটা গরু তো বিক্রি হলো, ওনার থেকে তো আমরা কথা নিলাম, কিন্তু উনি ভিডিও দিতে নিষেধ করলো কি কারণে সেটা ওনার বিষয়।
জি জি,
তবে উনি আমাদেরকে বলছে দর্শক যে সরজমিনে উনি আসছে আজকে চার দিন।
ক্যামেরার সামনে আসবে না দুই দিন তিন দিন থাকে, আজকে তিন দিন থাকে দুধ দহন করে।
হ্যাঁ, এই রেকর্ড আমি এর আগে অনেকগুলো ভিডিও করছি, কোনো দর্শক এতদিন থাকে না, মুখে বলছে এক বেলা থেকে গরু নিয়ে গেছে, কিন্তু উনি যে আজকে তিন দিন ছিল সেটা আজকে দেখলাম।
না না, উনি আসে দুধ দহন করে দেখেন। জি জি
উনি বললো যে ভাই আমি তিন দিন ভরা গরুর দুধ দহন করছি। তো আপনি যেটা বলছেন তার থেকে এক লিটার উনিশ কুড়ি হয়েছে উনি যেটা বললো আমাকে।
ভাই, আসলে দুধ মনে করেন যে একদিন উনিশ কুড়ি হতেই পারে ভাই, একদিন এক লিটার বেশি, একদিন এক লিটার।
যাই দুইটা গরু নিছে, উনি বললো যে ভাই এক দুই লিটার মতো এলোমেলো হয়েছে, তাতে কোনো সমস্যা নেই, যেহেতু আমরা তিন দিন ছিলাম। আমাদের কথা দুধ বলছে যা উনি এক দুই লিটার এলোমেলো হলে ওটা আমরা মেনে নেবো, কিন্তু বেশি হলে মানতো না। তো যাই হোক তিন দিন থাকার পর নিয়ে গেছে উনি, দেখলাম খুশি, দেখলাম ভালোই, মনটা ভালোই ছিল ওনার। তো যাই হোক আজকে গরু দেখাবেন নয়টা।
জি নয়টা দেখাইছে,
জি, তো যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা আসলে গরু কিনতে ইচ্ছুক তারা সরজমিনে আসবেন মোশাররফ ভাইয়ের খামারে, তিন দিনের কাছে পাঁচ দিন থাকবেন, কারণ ওনার এখানে থাকা খাওয়া সুবিধা সব আছে।
এক সপ্তাহ থাকে দেখে আমি বলেছিলাম, আমি ভাইদের বলেছি ভাই আরো পাঁচ দিন থাকেন, আপনার সমস্যা নাই, থাকি দেখি শুনে যান।
আচ্ছা, যেহেতু আপনার এখানে খাওয়া থাকার সুবিধা সবই আছে।
জি জি
আচ্ছা, হয়তো অনেকেই আসলো আপনার বাসায় তিন দিন থাকলো, কিন্তু কোনো কারণে গরু নেওয়া হলো না, সেক্ষেত্রে কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই ভাই, রেজেকের মালিক হচ্ছে আল্লাহ পাক, ওনার টাকা আমার রেজেকে থাকতে হবে, আমি চাইলে পারে পাবো না, আর উনি গরু চাইলে পার পাবে না, ওনার রেজেকেও গরু থাকতে হবে।
আল্লাহ আল্লাহ তাআলা যাই হোক, জি থাকলেই হবে। জি, আসতে যে এসে যে কিনতেই হবে এমন না, আসেন দেখেন খাবার খান, ভাইয়ের সাথে ঘোরেন, পরিবেশটা বোঝেন।
জি জি জি
তো যাই হোক মোশাররফ ভাই আসেন যে আপনার গরুগুলো জি
জি জি ওইটাই। উনি কিন্তু টাকা পয়সাও নিয়ে আসছিল না, আজকে কিন্তু রবিবার টাকা লাগা দিলে চলে গেল।
নিয়ে নিয়ে গেল। জি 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 তো আসেন যে আপনার খামারে গরুগুলো সুন্দর করে দেখায় দেই।
জি স্যার,
নাম্বার ওয়ান মার্শাল্লাহ চমৎকার একটি গরু নিয়ে আসলেন, ডাবল বডির একটা গরু, যেরকম উচ্চতা ওইরকম লম্বা তো আছে মার্শাল্লাহ। আর মোশাররফ ভাই মানেই তো সর্বোচ্চ বড় বডির গরুগুলো সংগ্রহ করে থাকেন।
জি ভাই,
আচ্ছা, যেটা দেখাচ্ছেন এটা জাত মানে কি?
জাত মানে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম ডাবল বডি মানে ট্রিপল বডির গরু এটা ভাই।
জি, ওই পাশে একজন হাত দিয়ে আছে, দেখা যাচ্ছে হাত ডুবু ডুবু অবস্থা।
জি জি জি।
আচ্ছা, দাঁতে কটা হয়েছে বললেন?
দাঁতে চার দাঁত, সেকেন্ড বাচ্চা ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কত থাকবে?
দুধ বত্রিশ লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে নিয়ে যাক না কেন।
জি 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 ভাই।
আচ্ছা, চারটা ধারবাট মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বডির গরু। আসলে এই জাতের গরুগুলো দর্শক
বিশাল বডি মানে কি ভাই, এইসব গরুতে খামার করলে কখনো লস হবে না ভাই।
আর
মাত্র চারটা দাঁত হয় স্যার, গরুর উলান পালান দেখেন, উলান কাইটে দিলে পার আপনার মতন লোক নিয়ে যেতে পারবে না ভাই।
জি, আর
আর বত্রিশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশে ভাই।
সর্ব সর্বোপরি কথা সরজমিনে এসে না দেখলে এইসব গরুর আসলে আইডিয়া করা কঠিন, কারণ বড় গরুগুলো ক্যামেরার ফ্রেমের মধ্যে আটানো যায় না, ওইভাবে বোঝানোও যায় না।
জি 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 ভাই।
বাচ্চাটা কি জাত মানে?
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চার বয়স আজ আঠারো দিন, দেখেন বাচ্চা মনে হয় ষাট কেজি ওজন হয়ে গেছে ভাই।
ষাট কেজি বাচ্চা, হাত দিয়ে মেপে দেখান তো, উলানটা একটু দেখি, উলানটা ধরেন,
উলান তো মনে করেন দুই হাত হয়ে গেছে ভাই। উলান দেখেন, উলান না আপনি দুধ সরজমিনে এসে দুধ দোয়ান করে নেবে ভাই। বত্রিশ লিটার দুধ একদম সারা বাংলাদেশে বত্রিশ লিটার দুধ গ্যারান্টি।
চারটা বাট একটু দেখাবো। চারটা বাট দেখলাম, এক হাত, দুই হাত, দুই হাতের উপরে একটা উলানি আছে, বিশাল উলান, বিশাল টানছে।
জি
এই যে ক্যামেরা কিন্তু বোঝানো যাচ্ছে না, সরজমিনে আসলে কিন্তু বোঝানো খুব সহজ হয়ে যেত।
জি জি ভাই।
এবার একটু বাচ্চাটা আমরা দেখি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা না বকনা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা।
বাচ্চা মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ আঠারো দিন ভাই,
আঠারো দিন বাচ্চার বয়স। দুধের গ্যারান্টি থাকবে কত? বত্রিশ লিটার।
বত্রিশ লিটার একদম জেনুইন বত্রিশ লিটার।
দাম কেমন চাচ্ছেন?
এই গরুটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা।
জি, বত্রিশ লিটার দুধ গ্যারান্টি একদম।
আচ্ছা, যে বাচ্চাটা হয়েছে বাচ্চাটা অনেক হুষ্টপুষ্ট এবং অনেক বড় আছে, রিস্ক নেই।
মা না হলে পারে ছাও হয় না ভাই।
কি সুন্দর একটা গরুটা সাইড করে সিরিয়াল নাম্বার ওয়ান, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার দিয়ে আরো একটি নিয়ে আসলেন, এটা কি জাত মানের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গায়ে ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী না? এটার বয়সটা
জি জি। বয়স এটা চার দাঁত, এটাও সেকেন্ড বাচ্চা ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে।
জি জি
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর একটা গরু ছিল, সেকেন্ড টাইম দিছে বাচ্চাটা।
জি।
মাথা একদমই ছোট, ভালো একটা জাত গরুর বৈশিষ্ট্য যেটা থাকা দরকার এটার মধ্যে সেটা বিদ্যমানও আছে।
অরিজিনাল জাতমান গরু ভাই এটা। জি জি।
অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু।
কোনো নাভি কম্বল নাই, খুব সুন্দর গরু।
এবং শরীরে কোনো ভাঙতি বা ঘাটতি কোনোটাই নেই, সবকিছু মিলে ভালো একটা গ্রোথ নিয়ে নিয়েছে মোটামুটি।
না না না। জি।
বাচ্চাটা
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, খুব সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি, খুব ভালো গোতের একটা বাচ্চা হবে ভাই।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ দশ দিন ভাই।
আজকে দশ দিন বাচ্চাটার বয়স।
জি।
এটার দুধের গ্যারান্টি কত থাকবে?
দুধ গ্যারান্টি থাকবে বিশ লিটার ভাই, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি। একটু নাড়ায় চাড়ায় দেন তো দেখি আমরা, এদিকে ওদিকে নাড়ায় দেন।
দেখেন
জি, চারটা বাট অনেকটা দূরত্ব দূরত্বে আছে।
বিশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি। জি জি জি।
বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম চাচ্ছেন কেমন?
এই গরুটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকার দাম পড়বে। কোনো দর্শক যদি এটা নিতে চায় আলোচনা করা যাবে তো না?
জি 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 জি, হালকা আলোচনা করে নিতে পারবে।
জি, সুন্দর একটা গরু ছিল, সিরিয়াল নাম্বার দুই, এটা সাইড করে এরপর যেটাতে সেটা দেখাই।
জি চলেন।
আবার তিনি আরও একটি নিয়ে আসলেন, এটা আবার হাতে পায়ে অনেক লম্বা, ওই পাশে লোক দাঁড়িয়ে আছে। সত্য কথা বলতে দর্শক, আমি কিন্তু ফাঁকে থেকে ভিডিও করছি, জুম ছাড়া ভিডিও, দেখার ওই লোক একদম কিন্তু ঢেকে গেছে। এটা কিন্তু জুম ছাড়া, একদম উচ্চতা, বিশাল উচ্চতা।
ভাই বিশাল বডির গাড়ি ভাই, বিশাল বডি, এগুলো তো ক্যামেরাত বোঝা যায় না ভাই এগুলো।
জি, সুন্দর একটা গরু, একদম চকচক করতেছে, গায়ে একটা দাগও নেই, দেখার মতো একটা গরু।
না না, কোনো মশার দাগও নাই ভাই। জি জি, যত্ন ছাড়া রত্ন মেলে না ভাই।
যত্ন করেন তো খুব সুন্দর আপনি। অনেক সুন্দর একটা গরু, যেমন রঙও সুন্দর, দেখতেও সুন্দর, গেটআপও সুন্দর, এবং পিছনটা অনেক ভারী আছে এবং স্ট্রেট দেখা যাচ্ছে, সুন্দর একটা গরু।
জি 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 ভাই, বাচ্চাটা খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাটা কি জাত মানের? ষাঁড় বাচ্চা না?
জি জি জি, বাচ্চার বয়স আজ ছয় দিন ভাই।
বাচ্চার বয়স আজকে ছয় দিন বাচ্চাটার বয়স, এখনো কাঁচা নাভি আছে, ছয় দিন বাচ্চাটার বয়স।
জি জি, এখনো কাঁচা নাভি আছে।
সেই হিসেবে এটার দুধের গ্যারান্টি কতটুকু আসতে পারে?
দুধ এই গরুটা যদি কোনো দশ হয় না, এটার বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম একদম।
বিশ লিটার দুধের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ ভাই, বিশ লিটার দুধের গ্যারান্টি, একদম জার্সি গাভি।
চাপা উলান,
জি জি, এগুলো আপনার প্রথম বেনের গরু তো ভাই, মনে করেন যে মাকড়া উলানের গরু।
মাকড়া উলান, জায়গা ওইভাবে নেই, কিন্তু দুধ শুধু বের হয়।
যে বিশ লিটার একদম। আপনার জার্সি, যে জার্সির বাচ্চাটা দেখেন কত সুন্দর গরু ভাই।
জি, বাচ্চাটা একটু দেখাই দিক থেকে আমরা, এই যে দেখেন একদম কলমের মতো লম্বা লম্বা সুন্দর।
জি দেখান, একদম কঞ্চি বাট, দোয়ান করার মতন ভাই।
মুশারফ ভাই, তো এটা জাতে মানে কি আসলে মূলত?
এটা জাত মানে হচ্ছে অরিজিনাল জার্সি জাতের গাভি ভাই।
অরিজিনাল জার্সি জাতের একটা গরু।
জি জি জি, না এটা ইন্ডিয়ান জার্সি ভাই, বাঘাবার মিল্কভিটা জার্সি এত বড় হয় না ভাই, আপনি মিথ্যার আশ্রয় নেবো না ভাই, যেটা সেটা যেটা আছে ওইটাই বলবো ভাই।
এটা কি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি? Indian jersey, Indian jersey. আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। জি জি, এটার বিশ লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন চাচ্ছেন?
এই গরুটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে ভাই দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
জি জি জি, দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
আলোচনা করা যাবে তো না? বিশাল বডির একটা গরু দর্শক সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, এখানে আলোচনার সম্ভাবনা আছে এবং সরজমিনে এসে দেখে দুধ দহন করে একদিনের কাছে পাঁচ দিন থেকে নিয়ে যেতে পারবেন।
জি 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 ভাই, জি জি অবশ্যই,
যেমন একটু আগে একটা ভাই আসছিল, ওনারা দুইটা গরু নিয়ে গেছে, দুই দিন থেকে দহন করে নিয়ে গেল।
জি অবশ্যই।
এদের টাকা উঠাই দিচ্ছে, আমরা ভিডিওটা দেখাই দিলাম।
উনি ক্যামেরার সামনে আসলো না, আপনার যে গরু উঠানোর ভিডিওটা দেখা দেন দর্শক।
যে ওটা যে ভিডিও করছে দেখাই দিচ্ছে যে টাকা চলে যাচ্ছে, অনেক সুন্দর।
জি জি
তো যাই হোক, আপনারা ওই ওনার মতো দুই দিন পাঁচ দিন থেকে দহন করে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগ সুবিধা মুশারফ ভাই দিয়ে থাকবে এবং খাওয়া দাওয়া থেকে যত সেফটি দেওয়া দরকার মুশারফ ভাই দিবে।
জি জি অবশ্যই, জি জি
আচ্ছা, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার তিন, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন, মাশাআল্লাহ সুন্দর একটা গরুর শিং দুটা সামনের দিকে বাঁকানো আছে, অনেক উচ্চতা আছে, ওই ওই পাশে লোক দাঁড়িয়ে আছে, আশা করি দর্শক বুঝতে পারবেন। বাচ্চাটা কি জাতের? এটা
বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের ভাই।
ফ্রিজিয়ান জাতের, কাঁচা নাভি তো রয়ে গেছে, অল্প দিন বাচ্চাটা বয়স।
জি জি, আজ পাঁচ দিন বাচ্চার বয়স ভাই।
ফ্রিজিয়ান বকনা না ষাঁড়?
বকনা বাচ্চা।
বকনা। জি দর্শক, গরুটা দেখাই আমরা, সুন্দর সুন্দর গরু, হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী।
গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি,
বয়স কেমন হয়েছে?
বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিচ্ছে, চারটা বার চার জায়গায় আছে।
জি জি,
অনেক সুন্দর একটা গরু, আর এত শান্তশিষ্ট দর্শক দেখেন মোশাররফ ভাই হাত দিয়ে লাড়তেছে, একটু নড়াচড়া করতেছে না।
প্রচুর ঠান্ডা ভাই। জি জি
আর বিশেষ করে বাটগুলো একদম পেন্সিল বাট, এই বাটগুলো কিন্তু দহন করে খুব মজা পাবেন।
জি জি,
আর এই গরুতে কিন্তু মাংস তলা নেই, যেটা দেখে বোঝা যাচ্ছে, কারণ মাংস তলা গরু অনেক ঝুল থাকে, এটাতে সেই ঝুলটা নেই। এবং মাজাটা দেখেন স্ট্রেট, জি, এবং সামনের থেকে পিছন দিকে মাজাটা স্ট্রেট এবং মাজাটা অনেক উষার বডি, সুন্দর একটা গরু, লেজটা চিকন, মানে ভালো একটা গরুর যা বৈশিষ্ট্য সেটা এটার মধ্যে বিদ্যমান।
না না, প্রথম বেনের গরু ভাই আসলে ঝোল হয় না, বিশাল গরু ভাই। জি জি জি,
আচ্ছা, এটা এখন কত দুধ দহন করতেছেন?
এটার দুধ আছে সারাদিনে পঁচিশ লিটার ভাই, একদম সারা বাংলাদেশে পঁচিশ লিটার না, আপনার তেইশ লিটার দুধের গ্যারান্টি, দুই লিটার কমা দিলাম।
পঁচিশ লিটার দুধ আছে, গ্যারান্টি থাকবে কতটুকু? তেইশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম চাচ্ছেন কেমন আপনি?
এই গরুটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
একটু হাঁটান, হাঁটায় দেখি।
জি জি, জোড়া জোড়া হাঁটা দেওয়া যাবে
জি, জোড়া জোড়া হাঁটায় দিবেন। দাম পড়বে কত? তিন লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে, আলোচনা করা যাবে।
তিন লক্ষ দশ হাজার টাকা ভাই। জি ভাই।
জি, এটা সাইড করি। এরপর যেটা নাম্বার পাঁচ, বিশাল বডির একটা গরু। দর্শক আপনারা দেখেন গরুটা কত বড়, সর্বোচ্চ বড় বডির একটা গরু, যেরকম হাইট আছে। তো মোশাররফ ভাই, এটা জাত মানে কি?
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
যে মানুষ ধরে আসছে ও তো একদম গলার নিচে পড়ে আছে।
ও ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত গাবে ভাই। আজকে যে গাবিগুলো দেখাবো সবগুলাই জাত গাবে ইনশাল্লাহ ভাই।
বিশাল বডির একটা গরু।
জি জি জি।
এমন কি যে অনেকেই আছে যে নিচে গুড়া তৈরি করে, কিন্তু এখানে কিন্তু গুড়া তৈরি করে নাই। দর্শক দেখেন একদম সোজা স্ট্রেট, ওই মানুষও দাঁড়িয়ে আছে যে জায়গায়, গরুটা কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে আছে।
না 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 না, সোজা স্টাইল।
অনেকে আছে একটু উচ্চতা জায়গায় দাঁড় করে ভিডিও করা হয়, কিন্তু এটার মধ্যে কিন্তু সেটা নাই।
জি ভাই।
বাচ্চাটা কি জাতের মোশাররফ ভাই?
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা না? বাচ্চার বয়স নয় দিন।
জি জি। বাচ্চার বয়স আজ নয় দিন ভাই।
যে গাভীটা দেখাচ্ছেন এটার দাঁত কয়টা?
জি। দাঁতে চারটা, এটা সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
জি।
চারটা বাট অনেক সুন্দর, একটু দেখি আমরা ভালো করে।
সুন্দর মানে কি খুব সুন্দর একদম।
জি, চারটা বাট একটু সুন্দরভাবে দেখাই দেন। আচ্ছা, বাচ্চাটা ছেড়ে দিচ্ছেন তো না?
জি জি দেখেন।
আচ্ছা, আমরা তো শান্তশিষ্ট আছে সব কিছু মিলে।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই। আসলে এইভাবে তো অনেক বড় হয়ে যায় প্রতিবেদন করা, অল্প অল্প করে দেখানোই ভালো তো, কিন্তু গাভী তো আছে অনেকগুলো।
আচ্ছা জি, একদম সামনের থেকে পিছন সাইডটা অনেক ভারী এবং স্ট্রেট, যেটা একটা ভালো গরুর বৈশিষ্ট্য।
জি জি জি।
এটার দাম কেমন যাচ্ছে না দুধের গ্যারান্টি কত দিবেন?
দুধের গ্যারান্টি তিরিশ লিটার ভাই, এটা একদম জেনুইন তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে।
এটার দাম পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এবং গরুটা যে একদম সুস্থ আছে সবলটা বোঝেন। দেখেন দর্শক, গরুটা কিন্তু জাবর দিচ্ছে, ভিডিও করার সময় জাবর দিচ্ছে, তাহলে কতটা সুস্থ আছে গরুটা এটা বুঝতে পারবেন।
জি জি। প্রত্যেকটা গরুই সুস্থ সবল ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো দরদামের সুযোগ আছে তো না?
জি, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলাম, দাম দর হালকা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, এই যে চার এবং পাঁচ, এই দুটো একটু একসাথে হাঁটায় দেখান তো আমাদেরকে।
হ্যাঁ, চার পাঁচ আপনি হাঁটা দেখা দেন দর্শক, সমস্যা নেই।
দেখি হাঁটান তো, দেখি একসাথে করে হাঁটান।
দেখেন কি গরু ভাই, দেখেন
জি, এই যে হাঁটাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এই চার আর পাঁচ তো সেম সেম কোয়ালিটি গরু।
সেম মানে একই জাত মানটার গরু ভাই, একটা দুই দাঁত একটা চার দাঁত ভাই,
আবার হ্যাঁ, পার্সেন্টেজ দিয়েও সেম সেমই হবে, কারণ দেখেন দুইটারই মাংস উলান নাই, চারটা বাট চার জায়গায়, চিকন বাট, লেজ চিকন, মাঞ্জাটা উঁচা।
খুব সেম সেম হবে। হ্যাঁ, একই জাতের গরু ভাই।
এই জোড়া একসঙ্গে নিলে কেমন ছাড় দিবেন সেটা বলেন। গরু আজকের এই এক জোড়াটাই।
জোড়া যদি একসঙ্গে নেয় সারা বাংলাদেশে যদি এক এই জোড়াই যে গাবি তা না ভাই, আরও গাবি মানে যেগুলো গাবি দেখাচ্ছি সবগুলোই হাই কোয়ালিটি গাবি।
আচ্ছা, না তারপরে এই দুইটা গরু ভালো লাগলো আর কি।
তবে জোড়ায় জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয়, মানে দালাল ছাড়া আসলে পারে সারা বাংলাদেশে দাম দর করার পর গাড়ি ভাড়া ফিরে।
দরদাম করার পর গাড়ি ভাড়া ফ্রি রাখবেন,
জি, আর আপনি যদি একটা দালাল সাথে করলে আসেন, আপনি দালালের পেট ভরাচ্ছেন, আমার তো আর ভরতেছ না, তাহলে আমি গাড়ি ভাড়া কীভাবে ফিরিয়ে দেবো?
যেটাই বেশি হোক হবে তখন
পরে বলবেন যে ভাই মোশাররফ ভাই আপনি ক্যামেরার মধ্যে বলেছেন যে গাড়ি ভাড়া দিতে, কিন্তু এখন গাড়ি ভাড়া দিচ্ছেন না, গাড়ি ভাড়ার টাকা তো দালালেই খাইলেছে, আমি কীভাবে দেবো ভাই?
কিভাবে দিবেন? জি, অসংখ্য ধন্যবাদ। এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার সাত আরও একটি নিয়ে আসলেন চমৎকার একটি গরু। এইটার জাত মানে কি?
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আজকে যে গাভীগুলো দেখাবো সবগুলাই দেখেন, এর থেকে ভালো ওর থেকে ভালো ভাই।
প্রত্যেকটা গরু বড় বড়। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে এটার?
দাঁতে চার দাঁত, এটাও সেকেন্ড বাচ্চা ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, বাচ্চাটা কি জাত মানে?
বাচ্চাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
বাচ্চা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জি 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 হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, মার থেকে মনে হয় পার্সেন্টেজ বেশি পেয়েছে। আচ্ছা, তো এটার দুধ কতটুকু দহন করতেছেন মোশাররফ ভাই?
দুধ এটা পঁচিশ লিটার ভাই, একদম চামড়াটা দেখেন মামা, ওই মামা চামড়া দেখা যাচ্ছে, দেখেন কি চামড়া দেখেন।
পঁচিশ লিটার। চামড়াটা একটু ধরেন তো দেখি, একদম পাতলা সফট।
জি জি
আচ্ছা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, এটার দাম চাচ্ছেন কেমন?
একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, চার দাঁতের একটা গাভী, সারা বাংলাদেশে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশে মানে যে স্থান থেকে নিক পঁচিশটা দুধের গ্যারান্টি থাকে। বাট তো দেখতেছি সেই সুন্দর বাট, একদম চিকন চিকন লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম ভাই, গাভী গরু কিনতে হলে পরে সরাসরি এসে আগে বাচ্চাটা দেখতে হবে ভাই।
আগে বাট দেখতে হবে না, বাটগুলো অনেক সুন্দর, চিকন চিকন লম্বা লম্বা বাট, সুন্দর একটা বাট।
জি জি
এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটা যদি কোনো দশ পায় না, এটার দাম পড়বে দুই লাখ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার। একটু হাঁটায় দেখা দিবেন না এটা?
জি, এটা যেটা জোড়া হাঁটা দেখতে হবে আপনার।
জোড়ায় হাঁটায় দেখাই দিবেন?
জি, সমস্যা নেই।
সাত এবং আট হাঁটায় দেখা দিবেন জোড়াতে।
জি জি জি
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার আট আরও একটি নিয়ে আসলেন মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন। এটার জাত মানে কি?
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স চার দাঁত, এটা সেকেন্ড বাচ্চা ভাই।
এটার বয়স চার দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিচ্ছে। মাথাটা কিন্তু একবার ফুটবলের মতো গোল, ছোট্ট মাথা, এবং বডিটা বিশাল আকৃতি নিয়েছে।
খুব সুন্দর গাভী ভাই।
আচ্ছা,
আপনি পিছন সাইডটা কত ভার, সামনের সাইডটা পাতলা দেখেন।
পাতলা আছে, জি।
জি
ভালো একটা গরুর বৈশিষ্ট্য যেটা থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমানও আছে।
জি জি
চারটা বাটও মাশাআল্লাহ সুন্দর, চারটা চার জায়গায় এবং পেন্সিল বাট মনে হচ্ছে দেখা যাচ্ছে।
জি জি ভাই,
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা মায়ের জাতি পাইছে, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
মার জাতের পেয়েছে হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি জি জি
গরু পার্সেন্টেজ মনে হয় হাই।
খুব হাই মানে কি ভাই, এগুলো জাত গরু ভাই। আসলে একে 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 গাভী দেখাচ্ছে, আপনি দেখেন যতগুলা গাভী দেখাও সবগুলো এর থেকে ভালো ওর থেকে ভালো।
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে এগারো দিন ভাই। ওই দেন কাঁচা নাভি দেখেন, এই দেখেন।
এগারো দিন, আজকের দিন গেলে এগারো দিন। কাঁচা নাভি দেখাই যাচ্ছে, নাভিটা দেখাই যাচ্ছে।
জি জি জি
এগারো দিন বয়স বাচ্চাটার। এখন দুধ কত দহন করতেছেন?
এটা সারা বাংলাদেশ সাতাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাংলাদেশের যে স্থান থেকে এসে নিক সাতাশ লিটার দুধের আপনি গ্যারান্টি দিবেন জেনুইন।
জি জি
আচ্ছা, সাতাশ লিটার দুধের গ্যারান্টি, যেটা দাম কেমন চাচ্ছেন?
সাতাশ লিটার দুধের গ্যারান্টি। এটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
একটু হাঁটায় দেখাই দিবেন কিন্তু আমাদেরকে।
হ্যাঁ, হাঁটা আমি তো বলেছি ভাই, হাঁটা দুইটা গরু একসঙ্গে হাঁটা দেখা দেন আপনি।
অনেক শান্ত, এই পাশটা একটু দেখি।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই শান্তশিষ্ট দেখেন আপনি,
জি, ওলানটা একটু ভালো করে দেখাই নি আগে। এবং অনেক শান্তশিষ্ট আছে, হাত দিয়ে নেড়ে চেড়ে দেখানো হচ্ছে, কোনো নড়াচড়া নেই।
যে দেখেন কোনো সমস্যা নাই ভাই।
এই পাশ থেকে একটু ভিডিওটা দেখান, এই পাশ থেকে।
আপনার চতুর্পাশে দেখা দেন ভাই, সমস্যা নেই।
জি, সুন্দরভাবে।
অরিজিনাল জাতমান গরু ভাই এগুলো।
জি, হাঁটানো ভিডিওটা একটু দেখান দুটো একসঙ্গে।
যে দেখেন
জি, এটা হচ্ছে আপনার সাত এবং আট, এই দুটো একসঙ্গে হাঁটাচ্ছেন আপনি।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, জোড়াতে নিলে কেমন দাম পড়বে আর কি অফার থাকবে?
জোড়াতে নিলে একদম সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই, পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই একদম।
দুধের গ্যারান্টি কত থাকবে? পঞ্চাশ, পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি
আচ্ছা, এটা সাইড করে এরপর যেটাতে সেটা দেখাই।
জি।
আরও একটি নিয়ে আসলেন লাস্ট সিরিয়াল নাম্বার নয়। একাধিক গরু আপনার গোয়ালে আছে, আসলে এত গরু দেখানোর মতো সম্ভব না, যে তাপ আর যে গরম পড়তেছে, এত দেখাবো না, আজ কমই দেখাবো। সিরিয়াল নাম্বার নয়, এটা কি জাতমানের?
জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, বাচ্চাটা আগে দেখাচ্ছেন, বাচ্চাটা কি জাতের?
বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
সাদার ভাগটা বেশি আছে বাচ্চাটার।
জি জি।
আচ্ছা, যে গাভীটা দেখাচ্ছেন ওলানটা একটু দেখান।
উলানটা দেখেন, উলানের কথা আর কি কও ভাই, এগুলো হচ্ছে প্রথম বেনের গরু, মাকড়া উলানের গরু।
আপনি ম্যাক্সিমাম গরুই দেখতেছি এরকম মাকড়া হলু, আর বিশেষ করে চারটা বাট চার জায়গায় এবং পেন্সিল বার যাকে বলা হয় থাকে।
জি জি। হ্যাঁ, গাভী কিনতে হলে বাচ্চাটাই দেখতে হবে আগে ভাই।
জি না, আপনি আর যাই হোক, আপনি গরু যে আপনি থেকে গরু যেই কিনুক, দুধ এক কেজি কম বেশি কপাল, কিন্তু যে দহন করবে সে অন্তত আপনার জন্য দোয়া করবে, কারণ দহন করে মজা পাবে।
জি জি, অবশ্যই।
আপনি প্রত্যেকটা গরুতে দহন করে মজা আছে, টান লাগবে না। আর যাই হোক, মাথাটা ছোট্ট মাথা, এটা জাত মানে হলস্টেন ফ্রিজিয়ান।
খুব সুন্দর জাত মানের ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান। জি, বয়স দুই দাঁত মাত্র ভাই।
বয়স কেমন হয়েছে এটার? দুই দাঁত বয়স।
জি জি।
এটার দুধ কতটুকু দহন করতেছেন?
দুধ সারাদিনে আঠারো লিটার আছে ভাই।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি, এইটাই একটু কম দুধের গরু ভাই।
আচ্ছা, এটা একটু কম দুধের গরু, আঠারো লিটার দুধ, কিন্তু গরু তো অনেক সুন্দর বড় বডির গরু, কিন্তু দুধের বেলা আঠারো, ফার্স্ট টাইম।
গরু কিন্তু অনেক বড় ভাই। জি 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 ভাই, First time.
আচ্ছা, বাচ্চাটা দেখতেছি বকনা তো মনে হয় না, বকনা বাচ্চা, মাঠ থেকে বাচ্চার পাঁচ পার্সেন্ট বেশি পেয়েছে।
জি, বকনা বাচ্চা, বাচ্চার পার্সেন্টটা খুব সুন্দর ভাই। জি জি।
তো এটার দাম কেমন চাচ্ছেন আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে?
আঠারো লিটার দুধের গ্যারান্টিতে এটা নিলে পরে দাম পড়বে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি, হালকা আলোচনা করে নিতে পারবে ভাই।
আলোচনা করা যাবে তো না? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন মোশাররফ ভাই, যে কথাগুলো শুনে দর্শকদের উপকার হয়ে থাকবে।
আসলে ভাই দর্শক ভাইদের সবসময় বলি ভাই যে গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে এসে দুধের গরু সকাল বিকাল সকাল এইভাবে দুধ দহন করেন, দেখেই শুনে যাচাই বাছাই করে নিলেন ভাই। যাচাই বাছাই করে নিলে পরে আপনারও দোষ থাকবে না, আমারও দোষ থাকবে না ভাই।
দোষ থাকবে না, জি, দেখে ভালো গরুটাই সংগ্রহ করতে পারবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আর গরু কিনতে হলে পরে সরজমিনে আসাটা সর্বোচ্চ উত্তম ভাই।
উত্তম, জি। তো আজকে এই পর্যন্ত মোশাররফ ভাই, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য। রিকোয়েস্ট করছিলেন বেশি গরু দেখানোর জন্য, কিন্তু অনেক তাপ, তাই আজকে নয়টায় দেখাই দিলাম। জি, তো
জি জি ভাই, আরও গরু আছে, দুইটা বিক্রি হয়ে গেল দেখলেন আপনি আসতে আসতে।
ওটা তো দেখাই দিলাম, ভিডিওর মধ্যে দেখাই দিলাম, চলে গেল।
জি জি।
আচ্ছা, যাই হোক, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।